নমস্কার, আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস business. এই যে আমরা সারা মাস ধরে পরিশ্রম করি, তারপর যখন ছুটি পাই তখন আমরা কি চাই বলুন তো? চাই যে এমন একটা জায়গায় ছুটি কাটাতে যেতে যেখানে কিন্তু আমরা বিলাস ব্যসনও যেমন করতে পারবো, আমোদ প্রমোদে মাততে পারবো, আবার সেখানে গেলে আমাদের বডি মাইন্ডও রিল্যাক্স হয়ে যাবে। আজকে ঠিক সেই ঠিকানাটাই আজকে জানাবো। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আইটিসি রয়্যাল বেঙ্গলের নাম আমরা সকলেই জানি, বিলাসবহুল হোটেল রিসর্টের জন্য এরা বিখ্যাত। সেই আইটিসিরই মুকুটে নতুন পালক জুড়তে চলেছে, আইটিসির নতুন ব্র্যান্ড আসতে চলেছে যার নাম স্টোরি। আর সেই ব্র্যান্ডের থেকেই তৈরি হচ্ছে নতুন রিসর্ট, যেটা কিনা খোদ কলকাতার বুকে এবং সাউথ Kolkata য় তৈরি হচ্ছে story Devasome spa and resort, যেটা হতে পারে আপনার পারফেক্ট স্পা হলিডে। এটা ডিটেলসটা আপনাদেরকে বলবো। তার আগে বলে নিই এই স্টোরি দেবাসম স্পা অ্যান্ড রিসর্টের ঠিকানা সাউথ Kolkata য় ইএম বাইপাস থেকে কুড়ি মিনিটের ডিস্ট্যান্স। এবার আপনাদের জানাবো স্টোরি দেবাসম স্পা অ্যান্ড রিসর্টে আপনারা কি কি পাবেন। এখানে রয়েছে বারোটি থেরাপি রুম, বিশেষ উদ্দেশ্যে তৈরি যোগশালা, মানে বুঝতেই পারছেন এখানে আপনি আপনার যোগাভ্যাস করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র বিলাস ব্যসন নয়, এখানে জুড়ে যাবে আপনার আধ্যাত্মিক জীবন, আপনার মেন্টাল পিস অর্থাৎ মানসিক শান্তি এবং আপনার স্পিরিচুয়াল জীবন। অর্থাৎ বোঝাই যাচ্ছে story Devaswom spa and resort কিন্তু সম্পূর্ণভাবে একটা সামগ্রিক হোলিস্টিক ওয়েলনেস তৈরি করতে চাইছে রিসর্টের সঙ্গে সঙ্গে। সাধারণত আমরা কি দেখি যে রিসর্টে কিন্তু শুধুমাত্র বিলাস ব্যসন আমোদ প্রমোদের জন্যই যথেষ্ট ব্যবস্থা থাকে, কিন্তু তার সঙ্গে যে হোলিস্টিক ওয়েলনেস, জীবনের সামগ্রিক ভালো থাকার দিকটা, সেটা কিন্তু সাধারণত থাকে না, যেটা এখানে দারুণ ইন্টারেস্টিং এবং সব থেকে ইউনিক ব্যতিক্রমী একটা জায়গা। তাছাড়াও এখানে মেডিটেশনের জন্য রয়েছে বিশেষ জায়গা, যেখানে আপনি আপনার মনের ভিতরে মনের গভীরে প্রবেশ করে সমস্ত দিনের সমস্ত ক্লান্তি ভুলতে পারবেন এবং নিজের সঙ্গে নিজে পরিচিত হতে পারবেন। রয়েছে সুইমিং পুল, রিসর্টের যাবতীয় যা যা চাহিদা মানুষের থাকে সেই সমস্ত কিছুই, সমস্ত বিলাস ব্যসনের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আরও রয়েছে স্পায়ের ব্যবস্থা, যেখানে এক্সপার্টরা কিন্তু বিশেষ ট্রিটমেন্টের সাহায্যে আপনার শরীর মনকে রিল্যাক্সড হতে সাহায্য করবে।
আরো উল্লেখযোগ্যভাবে যেটা বলার, ধরুন কোনো মানুষ খুব একাকী, তার কথা বলার কেউ নেই, এই স্টোরি টিম কিন্তু আপনাকে সেই সুযোগটাও করে দেবে। অর্থাৎ আপনি এদের সঙ্গে আপনার মানসিক আদান প্রদান কিন্তু করতে পারবেন এবং আপনার যা যা গল্প আছে বা স্টোরি টিমও তাদের নিজস্ব গল্প আপনাদের সঙ্গে শেয়ার করবে। তার ফলে এই যে একটা কমিউনিকেশন, যেটা সাধারণত মানুষ তাদের নিজেদের ব্যক্তিগত জীবনে পায় না, সেটা কিন্তু তারা এখানে পাবে। আরও যেটা পাবে সেটা হচ্ছে গ্রাম ঘোরার ব্যবস্থা। এই যে যেখানে এই রিসর্টটা রয়েছে তার আশেপাশে যে সমস্ত গ্রাম রয়েছে, তাছাড়াও যেগুলো যে আশেপাশের যে রিচ কালচার রয়েছে সেইটার সঙ্গে কিন্তু আপনাকে পরিচিত করবে এই স্টোরি টিম। তার ফলে আপনার কিন্তু একটা ভীষণ দারুণ জমজমাট এনরিচড সমস্ত দিক থেকে সমৃদ্ধ একটা হলিডে কাটতে চলেছে স্টোরি টিমের সঙ্গে। এই স্টোরি ডিভাসাম স্পা অ্যান্ড রিসর্টের রয়েছে কিন্তু এটিএম ব্রেকফাস্ট, অর্থাৎ এনি টাইম ব্রেকফাস্ট। এখানে যারা থাকবেন তারা কিন্তু তাদের নিজস্ব সময় মতন এখানে ব্রেকফাস্ট পেতে পারবেন, যে কোনো সময় তাদের সুবিধে অনুযায়ী। স্টোরির যেটা নিজস্ব সিগনেচার রয়েছে, অর্থাৎ এ জিনিস আপনি আর কোথাও পাবেন না, সেটা হচ্ছে কাহানি এবং কেটলি। এই দুটো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। মানে আপনি যখন সারাদিন ঘুরে টুরে আসবেন তখন কিন্তু এরা আপনাকে চা এবং কফি তাদের নিজস্ব স্টাইলে দারুণ ইন্টারেস্টিং ওয়েতে সার্ভ করবে। তাছাড়াও এরা যেটা করবে সেটা হচ্ছে লোকাল স্ন্যাক্স, ভাজাভুজি, মিষ্টি, সমস্ত কিছুর সঙ্গে কিন্তু আপনাকে পরিচয় করাবে। আমরা কথা বলে নিয়েছিলাম স্টোরির কর্মকর্তাদের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি তুহিন চক্রবর্তী। তুহিনের থেকে আমরা বিস্তারিত শুনে নেব। তুহিন।
হ্যাঁ সিঞ্জিনী, আমরা কথা বলেছিলাম আইটিসি হোটেলের চিফ এক্সিকিউটিভ অনিল চান্দার সাথে। তিনি বলেছেন ব্র্যান্ড স্টোরি সিটি অফ জয়তে লঞ্চ করেছে এবং এই নিয়ে কিন্তু তিনি তার মনের ভাব প্রকাশ করতে গিয়ে চরম আনন্দের প্রকাশ করেছেন এবং উনি বলেন তাদের ইন্ডাস্ট্রি কিন্তু এই স্টোরি ডিভাসম স্পা অ্যান্ড রিসোর্টের মাধ্যমে ইস্টার্ন ইন্ডিয়াতে বেশ ভালোভাবে পা জমিয়ে নিয়েছে। তার পাশাপাশি বর্তমানে আইটিসির যে হোটেলগুলো বাংলায় রয়েছে তার উল্লেখও করেছেন কিন্তু তিনি। তিনি আইটিসি সোনার, ITC Royal Bengal, brand Fortune এই সকল হোটেলের কিন্তু বিভিন্ন কাস্টমারদের জন্য যে বিভিন্ন বিভিন্ন প্রাইস রেঞ্জ অফার করছে সে বিষয়ে আমাদের বলেছেন। আর তাদের এই নতুন সম্পত্তির সূচনা কিন্তু রাজ্যের পর্যটনকেও বৃদ্ধি করবে এই বিষয়েও তার এই বিষয়ে তিনি জানিয়েছেন। তাছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম সাউথ সিটি গ্রুপের ডিরেক্টর রবি টোডিওর সাথে। তিনি কিন্তু এই রিসর্টের সমস্ত বিলাসবহুল সুযোগ সুবিধার কথা আমাদের জানিয়েছেন, যেমনটা তুমি আগেই উল্লেখ করেছিলে সঞ্জিনী। ধন্যবাদ।